ইসরায়েলে মুহুর্মুহু ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে এখন অনেকটাই খোশ মেজাজে আছে ইরান। সিরিয়ায় কনসুলেটে হামলার জবাব দেয়ায় ইরানের নাগরিকদের মাঝেও এখন প্রফুল্লতা ও আনন্দের বাতাস বইছে। পাশাপাশি গাজাবাসী বিগত দিনগুলোতে যেভাবে ইসরায়েলি বর্বরতার শিকার হয়ে আসছিল, এবার ইরানের হামলায় যুদ্ধবিধ্বস্ত মানুষগুলোর মাঝেও যেন একটু প্রাণের সঞ্চার হয়ে উঠেছে। এদিকে ইরানের chief of staff major general Mohammad Bagheri জানান, ইসরায়েলের অভ্যন্তরে যেসব নিশানাকে লক্ষ্য করে তারা হামলা চালিয়েছেন তার মধ্যে সে দেশের নোটাম বিমান বাহিনীর ঘাঁটিও ছিল। দু সপ্তাহ আগে যে ইসরায়েলি এফ থার্টি ফাইভ বিমানগুলোর চালানো হামলায় দামেস্কে ইরানি কনসুলেটে সাতজন আইআরজিসি কমান্ডার নিহত হয়েছিলেন, সেই যুদ্ধ বিমানগুলো এই ঘাঁটি থেকেই উড়ে গিয়েছিল। তিনি আরও জানান, iran তাদের লক্ষ্য অর্জন করেছে এবং অভিযান চালিয়ে যাওয়ার কোনো অভিপ্রায় তাদের নেই। কিন্তু ইসরায়েলের যুদ্ধ সংক্রান্ত মন্ত্রিসভা ইরানের এই প্রত্যক্ষ হামলার কোনো জবাব না দিয়ে হাত গুটিয়ে থাকবে এই সম্ভাবনা আসলে খুব ক্ষীণ। সুতরাং israel যদি এই অপশনটা বেছে নেয়, তাহলে iran সেটাকেও অ্যাক্সিলেশন বা যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা হিসাবেই দেখবে। অন্যদিকে ইরান ইসরায়েলের সহিংসতায় পারদ ঢালতে প্রস্তুত মার্কিন সামরিক বাহিনীও। এছাড়া iran দীর্ঘদিন ধরেই আরেকটি হুঁশিয়ারি দিয়ে আসছে, তারা যদি আক্রান্ত হয় তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ এই সমুদ্রপথটি যদি iran মাইন, ড্রোন ও ফাস্ট অ্যাটাক ক্রাফট দিয়ে বন্ধ করে দেয়, তাহলে বিশ্ব বাণিজ্যের অন্যতম ব্যস্ত রুটটি অচল হয়ে পড়বে এবং বিশ্বব্যাপী তেল সরবরাহের এক চতুর্থাংশ স্থবির হয়ে যাবে। অবধারিতভাবে সেটা হবে একটা দুঃস্বপ্নের মতো পরিস্থিতি এবং সেই কারণেই বিশ্বের প্রায় সব শক্তিধর দেশ সেই পরিস্থিতি এড়ানোর জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুতরাং এই মুহূর্তে ইরান israel সংঘাতের পরিণতি শেষ পর্যন্ত কোন দিকে যায় তা যেহেতু কোনো একটি পক্ষের উপর নির্ভর করছে না, তাই আপাতত সারা দুনিয়াকেই পরিস্থিতির উপর সতর্ক নজর রাখতে হবে। I B T V U S A, New York.